যারা যারা এখনো হাউস ড্রাইভিং এ আসেন নাই কিংবা আসতে চাইতেছেন, হাউস ড্রাইভিং এর মিডিয়াম স্যালারি যেটা, এটা হচ্ছে 2000 রিয়াল, সেটা বাংলাদেশে প্রায় লাখ টাকার কাছাকাছি। যারা হাউস ড্রাইভিং আসবেন 3000 পর্যন্ত কিন্তু হাউস ড্রাইভিং এর বেতন। সৌদি আরবে যারা যারা হাউস ড্রাইভিং বিষয়ে আসতে চান, আর বাংলাদেশ থেকে কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেন হাউস ড্রাইভিং এ গেলে কেমন সুবিধা ও অসুবিধা, বেতন কেমন, কত ঘন্টা ডিউটি। আজকের এই ভিডিওতে কিন্তু সেই বিষয়ে নিয়ে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? তো আপনারা যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে সৌদি আরবে হাউস ড্রাইভিং এ আসা ভালো না কোম্পানির বিষয়ে আসা ভালো। আজকে কথা হবে কিন্তু হাউস ড্রাইভিং নিয়ে, ঠিক আছে? আমার হাতে দেখতেছেন একটা গাড়ি, মানে হাতে বলতে আমি চালাইতেছি এটা আর কি এখন। তো আমি গাড়িটা আগে পার্কিং করি। হাউস ড্রাইভিং এ যারা যারা বাংলাদেশ থেকে আইতে চাইতেছেন, ভাবতেছেন যে বাংলাদেশে থেকে যখন যাব বাংলাদেশের লাইসেন্স নিয়ে যাব কিংবা বাংলাদেশের লাইসেন্স ওইখানে কি দরকার হবে। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে বাংলাদেশের লাইসেন্স কি ওই দেশে যাওয়ার পর লাগবো? না ভাই, বাংলাদেশের লাইসেন্স এই দেশে লাগে না। যখন আপনি এই দেশে আসবেন, আসার পরে আপনার কোম্পানি হোক কিংবা কফিল হোক কিংবা আপনি নিজে হোক লাইসেন্স বানাইতে হইব, ঠিক আছে? এই দেশের লাইসেন্স আগে বানাইতে হইব। আপনি যদি গাড়ি চালাতে পারেন, ঠিক আছে, তাহলে আপনি আকামা লাগবে, শুধু আপনার যে কোম্পানির আকামা, ঠিক আছে? আর আফসার থেকে একটা অ্যাপ্লাই করতে হইব যে আমি লাইসেন্স বানাবো, এটা সিরিয়াল বলে, সিরিয়াল, ঠিক আছে? ওই সিরিয়ালটা কাটবেন, কাটার পরে যেদিন ডেট দিব আপনি সেদিন যায় লাইসেন্স বানাবেন। তো লাইসেন্স বানাবেন কিভাবে সেটা নিয়ে আলাদা আমি ভিডিও দেবো, সমস্যা নাই। যারা এখনো হাউস ড্রাইভিং এ আসেন নাই কিংবা আসতে চাইতেছেন, ঠিক আছে, তাদের জন্য খবর হইতাছে যারা হাউস ড্রাইভিং আসবেন তাদের বেতন নিচে হবে 1500 নিচে যেটা, আর হচ্ছে উপরে 3000 পর্যন্ত কিন্তু হাউস ড্রাইভিং এর বেতন হয়। হাউস ড্রাইভিং এর মিডিয়াম স্যালারি যেটা, এটা হচ্ছে 2000 রিয়াল, সেটা বাংলাদেশে প্রায় লাখ টাকার কাছাকাছি। হাউস ড্রাইভিং আসবেন নাকি অন্য কোম্পানিতে আসবেন সেটা বলেন। হাউস ড্রাইভিং আসলে কিন্তু মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তবে এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে আপনার মদির যদি ভালো হয়, মানে আপনার মদির বলতে কফিল যদি ভালো হয় তাহলে আপনার কপাল ভালো। আর যদি আপনার মদির কফিল ভালো না হয় তাহলে আপনি এই যে খাইতে বইছেন কিংবা এই যে বাড়িতে এভাবে মোবাইল দিয়ে কথা কইতাছেন, হ্যালো হ্যালো তাল হিনা তাল হিনা নারো বাকালা, মানে মার্কেটে যাব, মানে এইভাবে আপনার সাথে সাথে ফোন করবো, ফোন করার সাথে সাথে আপনার যাইতে হবে, ঠিক আছে? যদি না যান তাহলে কিন্তু আপনার মানে আপনার উপরে রাখবো কিংবা গরম হবো, ঠিক আছে? তো যখনই ফোন দিব তখনই যাইতে হইব। আর ডিউটির তো কোনো লিমিট নাই, হাউস ড্রাইভিং এর ডিউটির কোনো লিমিটই নাই। সেটা হচ্ছে 12 ঘন্টা থাকতে পারে, 24 ঘন্টা থাকতে পারে, ঠিক আছে? কেমন আপনি ঘুমাইছেন ওই টাইমে ফোন দিছে, ওই টাইমে আপনি যাইতে হইব, ঠিক আছে?
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, বেশি লম্বা করবো না, কারণ হইতেছে গাড়িটা নিয়ে এসেছি এখানে, গাড়িটা রাইকে আমার আবার অফিসে যাইতে হবে, কাজ আছে ডিউটির মধ্যে। ভাই আপনাদের কাছে অনুরোধ, কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে আর ইউটিউবের সাথে লিঙ্ক করা আছে। তো আমার ফেসবুক পেজে যায় সবাই একটু ফলো করে দিন ভাই, আপনাদের কাছে অনুরোধ। যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান ওই ফেসবুক পেজে যায় ফলো দিয়ে মেসেজ করেন, আমি সবার রিপ্লাই দিব, কিংবা আমার সাথে ফোনে কথা বলতে পারবেন ভাই। কারণ এই ইউটিউবে তো কথা বলা যায় না, ঠিক আছে, শুধু কমেন্ট করা যায় আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।